দুই হাজার একুশ সালে জানুয়ারি মাসের আট তারিখে মেয়াদ শেষ। আজকে দুই হাজার পঁচিশ সালের চব্বিশে মার্চ,
আলমাসের নামই তো বদনাম হয়ে গেল।
তাহলে কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে? কি কাজ এটার?
এটা চোখের জন্য।
আস্তাগফিরুল্লাহ। তাহলে চোখে যদি এগুলো ব্যবহার করা লাগে, চোখ তো সেন্সিটিভ জিনিস, তাই না? তাহলে চার বছর আগে মেয়াদ শেষ হয়ে গেল, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, চার বছর দুই মাস। এগুলো তো সমস্যা তো। তার মানে আমরা ধরে নিতে পারি যে এই দোকান গোটাটাই ইম্পোর্টার বিহীন বিদেশি সব প্রোডাক্ট বিক্রি করছেন, এই তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের ওই যে আপনাদের একই সমস্যা কি প্রাইস গান মেশিনের ব্যবহার। প্রাইস গান মেশিনটা আগে বের করেন। হ্যাঁ, ট্যাগ মেশিন দেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রাইস গান মেশিনের ব্যবহার, এই যে কি কাজ, একদম সত্য কথা বলবেন। এটা কি
স্যার এটা কাজ স্যার আমাদের দামটা ভুলে যেত, তাই লিখে লিখে রাখি।
দাম ভুলে যান,
অনেক সময় সব মতো অনেক সময় দেখা দেখা খেয়াল থানা একটু কম বেশি হয় স্যার, মনে রাখার জন্য আর কি লিখে রাখি।
মানুষ ভুলে যাবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, মনে রাখার জন্য। আচ্ছা, মনে করেন একটা বের করেন তো, বের করেন। মনে করেন এটার দাম কত লেখা ছিল? ওই যে তেলাপোকা ঘুরছে, এটার এমআর কোথায় লেখা ছিল, কোন দেশের এটা?
এটা sir made in China.
Made in China, ভালো কথা। আপনি ইম্পোর্টার?
Sir
importer কে?
এটা ইম্পোর্টার না স্যার, এটা লাগেজে আসছে স্যার।
ইম্পোর্টার লাগেজ আসছে, মানে আপনারা নিয়ে আসছে।
জি,
তো সবগুলো প্রোডাক্ট লাগেজে যদি আসে তো বিরাট সমস্যা তো। আপনারা কতগুলো নিয়ে আসতে পারেন এক লাগেজে? বা এগুলো নেওয়ার জন্য সরাসরি যান, কোন কোন দেশে যান?
এগুলো তো আমরা নিই স্যার, পার্টি আছে যারা যারা যে ব্যবসা করে অন্য, আমরা নিই না, আমরা তো দিয়ে রাখি।
আমাদের আর কি পার্টির লোক আছে, লোক দিয়ে আর কি নিয়ে আসে
ওনারা দিয়ে যান, ওনারা ক্যাশ মেমো দেন আপনাকে?
স্যার। ওনাদের ওনাদের আর কি মানে বিএসটির যে অনুমতি ওইটা তো দিতে পারে, ওটা ওনাদের।
ও পারে না। তাহলে বিএসটিআই তো আসল, কারণ পরীক্ষা নিরীক্ষা করে যদি এটি ত্বকের জন্য ব্যবহার উপযোগী হয় তাহলে বিএসটিআই ছাড়পত্র দিবে, আর যদি উপযোগী না হয় তাহলে ছাড়পত্র দিবে না।
জি জি জি
আর যদি না দেয় তাহলে তো এটা ব্যবহার করা বিপজ্জনক হতে পারে,
স্বাভাবিক স্যার।
অডিও পুরাই একটু
তাহলে তো সমস্যা তো।
সমস্যা নাই।
আচ্ছা, আপনার ওই সাইডে আছে জুতো আছে, তাই না, ব্যাগ আছে, সেগুলো আমরা একটু দেখি। তাহলে এগুলো তো সমস্যা। প্রাইস গান মেশিন ইচ্ছে মতো দাম লাগিয়ে দেন। কিনেছেন কত করে এটা?
এটা স্যার দুইশো আশি টাকা।
দুইশো আশি, বিক্রি করছেন চারশো পঞ্চাশ। এই তো, এটা আমরা জব্দ করলাম, এটা আর ব্যবহার করতে পারবেন না। মেয়াদিত্ব প্রোডাক্ট তো আছেই, তাই না?
না স্যার,
স্যার এটা নিয়ে যাবো।
এটা হ্যাঁ নিয়ে তো যাবেন, আর শেষ হয়নি এটা কার্যক্রম। কি লেখা আছে madam বললেন, কি লেখা আছে যেন পড়েন তো, কি লেখা আছে, কি লেখা আছে?
চায়না, জি sir, made in China, China, made in China. Expire হচ্ছে, হ্যাঁ, ডিসেম্বর আট এক একুশে।
কত? আট এক দুই হাজার একুশ সালে জানুয়ারি মাসের আট তারিখে মেয়াদ শেষ।
আজকে দুই হাজার পঁচিশ সালের চব্বিশে মার্চ,
জি স্যার।
আলমাসের নামই তো বদনাম হয়ে গেল আজকে।
তাহলে কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে?
আট একুশে।
হ্যাঁ, আয় মানে কি কাজ এটার?
এটা চোখের জন্য।
আস্তাগফিরুল্লাহ। ধরেন চোখে যদি এগুলো ব্যবহার করা লাগে, চোখ তো সেন্সিটিভ জিনিস, তাই না? তাহলে চার বছর আগে মেয়াদ শেষ হয়ে গেল, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, চার বছর দুই মাস। এগুলো সব,
এটা কি কসমেটিক্স আইটেম নাকি?
আইলাইনার, ইয়া চোখের আইল্যাশ গুলো।
এগুলো তো সমস্যা তো, সবগুলো যে মেয়াদ শেষ হয়েছে যে লেখা আছে। তাহলে এই যে বুঝতে পেরেছেন এটা কেন হয়েছে, এই যে আপনি প্রাইস গান মেশিন দিয়ে লিখেছেন না দাম, তাহলে এটারও ক্যাশ মেমো নেই।
জি স্যার। জি
যদি ক্যাশ মেমো থাকতো তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারতেন যে একুশ সালের আগে এগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, একুশ সালে আগেই সরিয়ে নিতেন।
জি স্যার। দশ। জি স্যার।
এগুলো সমস্যা তো। তাহলে আমাদের এদের কাজ হচ্ছে বের করা, খুঁজে খুঁজে বের করা, এগুলো আমাদের কাজ না, তারপর আমরা করছি। প্রত্যেকটা জিনিসই মূলত আপনার এই প্রাইস গান মেশিনের ব্যবহার। আচ্ছা, আপনি কি, আপনার নাম কি বললেন?
মোহাম্মদ আরিফ।
আপনি কি বিব্রত হচ্ছেন যে কথাগুলো বলতেছে?
না স্যার, না আপনি জি সত্য বলছেন।
সত্য কথা বলছেন না? আমার কাছে যেটি মনে হয়েছে, এখন সত্য কথা বলেন।
না স্যার, হ্যাঁ আপনি সত্যিই বলছেন।
শুনেন, ওই যে এই এখানে যে প্রোডাক্টগুলো আছে, ব্যাগ দেখলাম, বিদেশি ব্যাগ, স্যান্ডেল জুতো আছে, তাই না, বিভিন্ন প্রসাধনী আছে, তো এইগুলো ইম্পোর্টার যুক্ত কোনো প্রোডাক্ট আপনার এখানে আছে না নাই? সত্য কথা বলেন
ইম্পোর্টারের প্রোডাক্ট এগুলো।
না। ইম্পোর্টার স্টিকার আছে বা কাগজপত্র আছে, এগুলো আছে একটাও?
না স্যার,
তার মানে আমরা ধরে নিতে পারি যে এই দোকান গোটাটাই ইম্পোর্টার বিহীন বিদেশি সব প্রোডাক্ট বিক্রি করছেন, এই তো গোটাটাই।
গোটা বলতে না, কিছু আছে ইম্পোর্টারের আছে, হেড এন্ড শোল্ডার শ্যাম্পু আছে, হ্যাঁ মানে ওদের স্টিকার লাগানো আছে সব।
কাগজপত্র আছে, আছে, ও দু একটা আছে, দু একটা তাহলে আছে, আর বাকি সবগুলো নিজে নিজেই। তাহলে আপনার লাভের পরিমাণটা বেশি হচ্ছে তুলনামূলক, তাই না? কারণ যেহেতু প্রাইস গান মেশিন আপনার কাছে, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, যেটা স্টিকারটা মেরে দেবেন ঠিক সেটাই বিক্রি হবে।
জি
মালিকের একটু লাভ বেশি হচ্ছে। আপনাদের বেতন কি বেশি দেয় সেই হিসাবে?
না স্যার,
সেই হিসেবে দেয় না, যেহেতু এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে ভোক্তাদের স্বার্থ সংরক্ষিত হচ্ছে কিনা।
আপনি ওনার কাছে জিজ্ঞেস করছিলেন বিব্রত কিনা, আপনি তো বলেন আপনি বিব্রত কিনা পরিস্থিতি দেখে।
না বলেন তো কি আপনার কাছে কি মনে হচ্ছে, এগুলো কি ঠিক আছে মনে হচ্ছে না ভুল টুল করে? যেহেতু মুছে গেছে অনেক আগে, তাই না?
এটা এমনি একটি বক্স ছিল, খালি বক্স।
হ্যাঁ, তারপরে ওইখানেও আমরা অনেক প্রসাধনী পেলাম মেয়াদ উত্তীর্ণ।
অনেক বানাচ্ছে সব।
আচ্ছা, তো
আমাদের বলেছে
আর আর একটা ভুল ইন্টেনশনালি করেছেন, সেটি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের নামি দামি যে ব্র্যান্ডের প্রসাধনী রয়েছে, পারফিউম রয়েছে বিভিন্ন রকমের, সবগুলো আপনি বিক্রি করছেন, কোনো ইম্পোর্টার নেই, কোনো ডকুমেন্ট নেই, কোনো পেপার নেই। আপনি একদম পেপারলেস বিজনেস করে যাচ্ছেন, প্রাইস গান মেশিন দিয়ে ইচ্ছে মতো দাম লাগিয়ে দিচ্ছেন। এটা তো মারাত্মক অপরাধ। বিএসটিআইয়ের ল্যাব টেস্টের সার্টিফিকেট লাগে, তাই না? ছাড়পত্র লাগে কিছু কিছু প্রসাধনীর ক্ষেত্রে, সেগুলোও নেই। এগুলো ব্যবহার করে ত্বকের যদি ক্ষতি হয়, এই দায় দায়িত্ব কে নেবে বলেন? বুঝতে পেরেছেন? তাহলে এগুলো সমাধানও তো করতে পারবেন না, কারণ যে পরিমাণ প্রোডাক্ট আপনার কাছে আছে এগুলো সেল করতে তো অনেক সময় লেগে যাবে। আর আমরা তো অনুমতিও দিতে পারি না আপনাকে পেপারলেস বিজনেস করার। হ্যাঁ বলেন,
বন্ধ করা ছাড়া অপশন নেই।
পেপারলেস বিজনেস করতে পারবেন? করা উচিত হবে? আপনাদের কয়টা শাখা আছে আলমাসের?
চার
চারটা। এটার মেয়াদ আছে, ইম্পোর্টারও আছে। তাহলে এগুলো কারেকশন করতে কতদিন সময় নেবেন?
একটু সময় তো লাগবে।
প্রথম কথা, মেয়াদের জন্য কোনো প্রোডাক্ট রাখা যাবে না। দ্বিতীয় কথা, প্রাইস গান মেশিন ব্যবহার করা যাবে না। প্রাইস গান মেশিন যদি ব্যবহার না করেন তাহলে ওই যে বিদেশি যে প্রসাধনী আছে সবগুলোই এমআরপি কীভাবে লিখে দেবেন আপনি? আপনি তো লিখতে পারবেন না। কে লিখবে? ইম্পোর্টার। কাগজও নাই আপনার কাছে,
এটা আমরা জানি, আমাদের মূল ইয়েতে অনেকবার ফাইন করা।
ইম্পোর্টারও নেই, তাহলে এমআরপি তো লিখতে পারছেন না। তাহলে সলিউশনটা কি?
নেক্সট দিন ইনশাল্লাহ স্যার আমরা চেষ্টা
কিন্তু আর এই যে অপকর্মগুলো করেছেন সেগুলো বিএসটির ছাড়পত্র নেই,
মধু আপনি একটা খাদ্যপণ্যও বিক্রি করছেন বিএসটিআই ইয়ে ছাড়াই,
হ্যাঁ, ম্যান্ডেটরি প্রোডাক্ট।
কসমেটিক্স তো করছেনই, সাথে আবার খাদ্যপণ্যও বিক্রি করছেন। আর একুশ সালে মেয়াদ চলে গেছে, আজ থেকে চার বছর আগে।
আপনাকে সতর্কতামূলক, সতর্কতাও কি সতর্কতা কিছু নেই।
না স্যার, আমাকে মাফ করে দেন স্যার, আমার নেক্সট টাইম।
না, মাপ করতে পারি এক শর্তে, মাপ বলতে জরিমানা করে মাপ করতে পারি, জরিমানা তো হবেই, কিন্তু যদি আপনি কারেকশন হন এখন থেকে, আজকে থেকেই, কিন্তু এই কারেকশন হওয়া আপনার পক্ষে অনেকটা অসম্ভব সামথিং এই মুহূর্তেই, কারণ রাজ্যের প্রোডাক্ট আপনার কাছে রয়েছে, এগুলো কারেক্ট কারেক্ট করতে পারছেন না, কারণ যেহেতু আপনার কোনো পেপারই নেই, কোন বেসিস ধরে আপনি এমআরপি নির্ধারণ করবেন? ক্রয়ের কোনো ক্যাশ মেমো নেই আপনার কাছে, ইম্পোর্টার নেই, বিএসটিআই ল্যাব টেস্টের কোনো ছাড়পত্র নেই,
স্যার এখন যে যা তিনি তাই ইনপুটের কাছে আমরা কাজ করে নিয়ে চেষ্টা করবো স্যার।
না, চেষ্টা করার দরকার নেই, নিতে হবে।
হ্যাঁ নিবো নিবো যাদের কাছে মাল নিয়ে ওদেরকে বলবো আমাদের না আমাদের যাদের কাছে মাল নিয়ে যে দোকান থেকে নিয়ে আঁকা নিয়ে বলবো আমাদের ছাড় দিতে হবে, ছাড় দিতে হবে।
চেষ্টা করে আপনি ফেল মেরে গেলেন, বলে চেষ্টা করছি হয়নি, আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। কম হয়েছে,
কম হয়েছে, বেশি।
বেশি হয়েছে? আমি হচ্ছে কম হয়েছে এই জন্য বলছি স্যার এত কম।
আরো একটা পদ্ধতি প্রশ্ন।
শুধু একটি ধারায় পঞ্চাশ হাজার জরিমানা আরোপ করা হলো, মেয়াদের জন্য অনেক প্রোডাক্ট পাওয়া গেছে এই ধারায়। আর এই যে ইম্পোর্টার নেই, প্রাইস গান মেশিনের ব্যবহার করছেন, এই বিষয়ে আমার অফিসে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিবেন কেন আপনার বিরুদ্ধে এই ইস্যুতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না। এটা আমি ছেড়ে দিলাম না, এটা তো আমি ছেড়ে দিতে পারি না, বিরাট অপরাধ। কোথাকার প্রোডাক্ট আপনিও জানেন না, আমি জানি না, কেউ জানে না। চকবাজারের প্রোডাক্ট নিয়ে এসে আপনি যদি made in France, Germany, Poland দেখলাম, ইউনাইটেড আরব আমিরাত, এগুলো লেখা আছে, এগুলো তো বিক্রি করতে পারবেন না।
কিন্তু এটা স্টিকার লাগানো না, কোনো একটা কোটাতেই তো লাগে।
এই অপরাধ আমি মাফ করতে পারলাম না। একটিতে আমি দণ্ড আরোপ করলাম, সেটি মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল যে প্রসাধনী দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসে, আজকে দুই হাজার পঁচিশ সালের মার্চ, মার্চের চব্বিশ তারিখ, আজকে চার বছরেরও আগে মেয়াদ শেষ হয়েছে। এই অপরাধে পঞ্চাশ হাজার জরিমানা আরোপ করা হলো, আর ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হলো আপনাকে আগামীকাল আমাদের অফিসে আসবেন সাড়ে নয়টায়, এসে ব্যাখ্যা দিবেন। এরপরে আমরা আইনগত ব্যবস্থা নেব এই বিষয়ে।